দিন থেকে কারেন্ট পাচ্ছি না কেন, বিদ্যুৎ পাচ্ছি না কেন? বিদ্যুৎ দপ্তর জবাব দাও। 10 দিন ধরে।
ইলেকট্রিক দপ্তরের গাড়িকে ঘিরে বিক্ষোভ এলাকাবাসীদের। মঙ্গলবার সকাল 9টা নাগাদ মুর্শিদাবাদ জেলার নবগ্রামের নিমগ্রাম বেলুড়ি গ্রামের এলাকাবাসীরা ইলেকট্রিক দপ্তরের গাড়িকে ঘিরে বিক্ষোভ দেখালো। ইলেকট্রিক দপ্তরের গাড়ি আটকে বিক্ষোভ দেখানোর কারণ হিসেবে ওই এলাকার এলাকাবাসীরা জানায়, বেশ কিছুদিন ধরে নবগ্রামের 2 নম্বর গোড়াপশলা অঞ্চলের গ্রামগুলিতে ইলেকট্রিক থাকে খুব কম। এছাড়া যেটুকু সময় ইলেকট্রিক থাকে সেই সময়টুকু লো ভোল্টেজ থাকে, তার কারণে সাবমার্সেল টেবল থেকে জল তোলা সম্ভব হচ্ছে না। তাছাড়া ঠিকঠাক ইলেকট্রিক বাল্ব, পাখা ও চাষের মিনি ডিপ চালাতে অসুবিধা হয়। এমনকি এখন মুসলিম সম্প্রদায়ের মানুষের চলছে রোজা, আর এই রোজা শেষ করে ইফতার করার পর ইলেকট্রিক পালিয়ে যায়। এর ফলে গরমে ইফতার করার পর নামাজ পড়তে খুবই অসুবিধা হয় বলে জানায় নিমগ্রাম বেলুড়ি গ্রামের এলাকাবাসীরা। ইলেকট্রিক দপ্তরের গাড়ি ওই এলাকায় কাজ করতে গেলে উত্তপ্ত হয়ে থাকা এলাকাবাসীরা ইলেকট্রিক দপ্তরের গাড়িকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের 2 নম্বর গোড়াপশলা অঞ্চলের নিমগ্রাম বেলুড়ি গ্রামের এলাকাবাসীর দাবি, ইলেকট্রিক পরিষেবা ঠিকঠাক দিতে হবে। এই নিয়ে কে কি বলছে শুনুন। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, D news Kolkata.
আটকে রাখার কারণ হচ্ছে আপনার ওই ভোল্টেজ কম হচ্ছে, বিদ্যুতের সমস্যা আছে কিছু, সেই জন্য আটকে রাখা হয়েছে। ঠিক
আপনার কি কর্তৃপক্ষকে জানিয়েছেন এই বিষয়টি?
আমাদের কর্তৃপক্ষকে জানিয়েছে, এনারাই জানিয়েছে, ঠিক আছে।
আপনারা কোনো রকমভাবে জানাননি এখন পর্যন্ত?
না, আমরা আমাদের কন্ট্রাক্টরকে জানিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, কি কি বলছেন তারা?
দেখছে, বলছে, সাহেবদের সাথে কথা বলছি।
আশ্বাস দিচ্ছেন তো? আপনার নাম?
আমার নাম হচ্ছে সাগর মণ্ডল,
আপনি কি গ্রুপে কাজ করছেন?
আমি স্কিল লেবার।
স্কুলে।
এলাকাবাসী প্রচণ্ড ক্ষুব্ধ এই নবগ্রাম সাপ্লাইয়ের উপরে। পলসন্ডা যে সাপ্লাই দিচ্ছে বর্তমানে একেবারে নিম্নমানের, মানে এখানে বিদ্যুতের যে মানে ভোল্টেজ অত্যন্ত কম। যাদের বাড়ির সাবমার্সিবল, সে সাবমার্সিবল চলে না, পাখা ঘোরে না, আলো জ্বলে না ঠিকভাবে। এই রমজান মাস চলছে, মানুষ ক্লান্ত হয়ে একটু ঘুমাবে, তার এই অবকাশ নাই। এক টানা 10 ঘন্টা 12 ঘন্টা সে সেটিং করে রাখে, কেটে রাখে, আর ভোল্টেজ অত্যন্ত কম। এদের হেলদোল নাই। এই যে যারা আছে, যারা সাপ্লাই, যারা সার্ভিসে আছে, তাদের কোনো হেলদোল নেই। অফিসারকে কথা বললে তারাও কোনো ভ্রুক্ষেপ করে না, ভাবে যে এই অন্ধকারেই থাকুক এরা, বা এদের একতা নাই, একতা হবে না, এরা হয়তো গর্জে উঠতে পারবে না বলে এরা এই এলাকাটাকে চিরদিন অবহেলিত করে রাখে। সেটা দেখুক ওরা যে এটা এইভাবে রাখা যাবে না। মানুষ তো এখন চাই যে এটা সুরা হোক, আমরা সাগর দিয়ে সাপ্লাই চাইছি, ভালো সাপ্লাই হোক, ভালো ভোল্টেজ হোক, চাষের মিনিডিপ চলুক, বাড়ি সাবমার্সিবল চলুক, ছেলে মেয়ে লেখাপড়া করুক, ভালো ভোল্টেজ থাকুক, ইফতার করার পর মানুষজন আরাম পাক, একটু পাখা চলুক, এটা চাইছি আমরা।
এখন কি চাইছেন?
আমাদের কেয়ার নেওয়া হোক, একটু একটু সাপ্লাইটা ভালোভাবে হোক।
আপনার নাম?
আমার নাম নাসিরুদ্দিন দেওয়ান।
গ্রামের নাম?
বেলুড়ি।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল। লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number 9126089804 অথবা 8250689903।